golpomalika marymagdalene। শ্রীম মেরি ছিলেন একজন খুব ভক্ত ক্রাইস্টের, খুব বড় লোকের মেয়ে। যেমন রূপ তেমনি গুণ ছিল তার। ম্যাকডোলা নামক রাজপ্রাসাদে তার বাড়ি। পিতামাতার মৃত্যুর পর চরিত্র খারাপ হয়। শোনা যায় এত বিলাসিনী হয়েছিল যে কাপড় চোপড় আর অলঙ্কার সব আসত গ্রিস আর রোম থেকে। ম্যাগডালা প্রাসাদের ওপর থেকে একদিন দেখলে ক্রাইস্ট ভক্ত সঙ্গে যাচ্ছেন। সেই থেকে তার পরিবর্তন আরম্ভ হলো। সে বুঝতে পারল যেন তার সমস্ত পাপ চলে গেছে আর তার স্থানে ক্রাইস্টের পূর্ণ স্পর্শ প্রবেশ করেছে। বিলাসিতা ছেড়েছে, সামান্য স্যাকক্লথে লজ্জা নিবারণ করে। প্রাণে ব্যাকুলতা ক্রাইস্টের কাছে যাবার সুযোগ খুঁজছিল। কি করে যায়? একে অভিমান, তাতে আবার সিনার বলে লজ্জা। বেশ্যাদের ওরা সিনার বলতো। একদিন ক্রাইস্ট সাইমনের বাড়িতে এসেছেন। খবর পেয়ে মেরি স্যাকক্লথ মানে মোটা চট পরে কাঁদতে কাঁদতে তার দর্শনে এলো। সাইমন আপত্তি করল। ক্রাইস্ট অন্তর্যামী জানেন সে তাকে কত ভালোবাসে, তাই তিনিও স্নেহ করেন। দেখা হয় নাই পরস্পরের, তবুও সাইমনের আপত্তি শুনে বললেন, সাইমন, আমার একটা কথা শুনবে? টেল মাস্টার। বলুন গুরুদেব। সাইমন উত্তর করলেন, কথাটা হচ্ছে এই, একজনের কাছ থেকে এক ব্যক্তি সামান্য অর্থ ধার নিয়েছে, আর একজন নিয়েছে প্রচুর। দুজনকে সেই ব্যক্তি মাপ করলেন, তাদের ঋণ শোধ আর করতে হবে না। এখন কে বেশি কৃতজ্ঞ হবে, কে বেশি ভালোবাসবে মনিবকে? সাইমন তখন উত্তর করলেন, যে বেশি ধার নিয়েছে। ক্রাইস্ট উত্তর করলেন, এটি তুমি নিজে বোঝো। তারপর মেরি এসে পায়ে পড়ে এক ঘটি কাঁদল। তার চোখের জলে পা ভিজে গেছে ক্রাইস্টের, চুল দিয়ে তাই মুছে দিলেন। ক্রাইস্ট প্রসন্ন হয়ে বললেন, Woman, thy sin is forgiven, তুমি পাপ মুক্ত। শরীর ত্যাগের পর প্রথম দর্শনেই মেরি পায়। কবরের পাশে দাঁড়িয়েছিলেন ক্রাইস্ট। তারই নাম হয় শেষে মেরী ম্যাগডালেন। গোপীদের মতো ভগবানের প্রেম হয়েছিল তার। মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে ভগবানকে ভালোবাসা।
মেরি সেটি হয়েছে ভগবানের প্রেম। এই যে পায়ে পড়ে কান্না, এটি কত ভালোবাসা হলে হয়। যোগীরা যুগ যুগান্তর তপস্যা করেন এই ভালোবাসার জন্য। ভালোবাসার নেবা লাগলে তবে কান্না আসে, ভোগান্ত না হলে নেবা লাগে না। মোহে আচ্ছন্ন করে রাখে, মোহ মেঘ গলে তবে জল হয়। তাই ক্রাইস্ট বলেছিলেন, For he maketh his sun to rise on the evil and on the good, and sendeth rain on the just and on the unjust. পাপী পুণ্যাত্মা সকলের উপর ভগবানের স্নেহ কৃপা সমানভাবে বর্ষিত হয়, সূর্য কিরণ ও জলবর্ষণের ন্যায়।